প্রিয় দর্শক আপনাকে স্বাগতম নতুন আরেকটি নিউজে আজকে একটি নিয়ে চমককার একটি নিউজ নিয়ে আসছি রাজনৈতিক বিষয় নিয়ে চলুন দর্শক পিড়িটা দেখে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বর্তমান বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ চারটি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে কারোর সঙ্গে আমার তেমন কোনো যোগাযোগ নেই কিন্তু একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আবার একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশের প্রথম যে শ্রেণীর বা প্রথম সারির চারটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি এই চারটি দলকে বহুদিন ধরে নাইনটিন এইট্টি থেকে আজ অবধি ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে এবং সেই যে ছিয়াশি সনে তখন থেকেই দেখা গেল এই সকল দলের যারা প্রধান আছেন তাদের সঙ্গে চলাফেরা উঠা বসা কথাবার্তা তারপরে সাংবাদিক হিসেবে তাদেরকে দেখা একজন ভোটার হিসেবে তাদেরকে মূল্যায়ন করা এবং যেহেতু দুটো দলে আওয়ামী লীগ আমি এমপি ইলেকশন করেছি বিএনপিতে এমসি ইলেকশন করেছি দুটো দলের মনোনয়ন পেয়েছি কাজে এই দুটো দলের মধ্যে কী কী কৌশল থাকতে পারে এবং তারা কী কী করতে পারে আর কী কী পারে না এই বিষয়গুলো নিয়ে আমার যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার আলোকেই আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ চারটি ডাইমেনশানে চতুর্ভুজ তৈরি করে তারা বর্তমান সমস্যা মোকাবেলা করতে চাচ্ছে তাদের প্ল্যান এ সেই প্ল্যান এটা হলো যে যেটা তারা বলছে না মাঝে মধ্যে শেখ হাসিনা বলছেন তারা এখনও মনে করছেন যে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী প্রথমে কিন্তু তারা বলেছিল পদত্যাগ করেছি ইদানিং এটা নিয়ে কিন্তু তারা এলোমেলো কথাবার্তা বলছেন এবং তাদের যে সকল পত্রপত্রিকা রয়েছে সূত্র রয়েছে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে মানুষের মনে একটা নিদারুণ দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে ফেলেছেন যে আসলে শেখ হাসিনা পদত্যাগ করেননি ইতিমধ্যে রাষ্ট্রপতি বলেছেন যে পদত্যাগের যে সকল কাগজপত্র থাকা দরকার সেটা তাদের কাছে নেই শেখ হাসিনা একাধিকবার বলেছেন যে তিনি পদত্যাগ করেননি আবার বলেছেন যে ঠিক আছে আমি পদত্যাগ করিনি কিন্তু আমি পরিস্থিতি মেনে নিয়েছি এখন একটা তত্ত্বাবধায়ক সরকার অধীন নির্বাচন হলে আমি অংশগ্রহণ করতে চাই তো দুটো অপশনের দিকে তাকিয়ে যেটা সে চেষ্টা করছে যে ভারতের সহযোগিতায় যে কোনো মূল্যে আবার যদি প্রধানমন্ত্রীর রূপে আসা যায় এটা হলো তাদের প্ল্যান এ আর প্ল্যান এর নিরানব্বই পার্সেন্ট তারা কাজ করছে গোপনে ভারতের সহযোগিতা নিয়ে এবং বিদেশি যে সকল এজেন্ট রয়েছে বন্ধু বান্ধব রয়েছে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে এবং ইতিমধ্যে ধরেন আমেরিকাকে তারা বলতে গেলে নিউট্রালাইজ করে ফেলেছে আপনারা জানেন যে সেখানে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন তিনি আছেন এবং তার সঙ্গে ওয়াইড রেঞ্জে আমেরিকার একটা সম্পর্ক আছে এবং যে পর্যায়ে ডক্টর মোমেনের সম্পর্ক আমেরিকাতে আছে জাতিসংঘ তারপর এন্টাগন ওদের স্টেট ডিপার্টমেন্ট সিভিল সোসাইটি ওই পর্যায়ে আসলে বিএনপি বা জামাতের কারো সম্পর্ক নেই এবারে সজীব সজিবাজের জয় সেখান আছে তাদের ফান্ড আছে টাকা আছে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে ফলে আপনি দেখুন যে আজ থেকে চোদ্দ মাসে আগে যে ডিপিস্টেড পলিসির কারণে তাদের পতন হয়েছিল ঠিক এখন সেই আমেরিকা বলতে গেলে একেবারে নিউট্রাল হয়ে গেছে আওয়ামী লীগের ব্যাপারে আর বর্তমান সরকার যে এখন বাংলাদেশে যারা চালাচ্ছে তাদের ব্যাপারে বলতে গেলে ধীরে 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 সরে গিয়ে একটার পর একটা বাধা তৈরি করে ফেলছে তো এটাকে তারা গোপন রেখে প্ল্যান এ অনুযায়ী তারা আবার ফিরে আসতে চাচ্ছে কিন্তু এটা তারা বলছে না তারা এটাকে অনেকটা বিস্ফোরণের মতো অনেকটা টুস করে ঢোকার মতো অনেকটা সুনামের মতো তারা এই জিনিসটা ঘটাতে চাচ্ছেন তাদের দ্বিতীয় যে প্ল্যান সেই দ্বিতীয় প্ল্যানটা হল যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা নর্মালাইজ করা এবং যেটাকে বলা হয় রিকনসিলিয়েশান বিএনপি ক্ষমতায় আসুক নির্বাচন হোক বা নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারুক তো এটাকে একটা রিকনসিলিয়েশান করে সে পাঁচ বছরের একটা মাল্টি প্ল্যান নিয়ে আবার ক্ষমতায় ফিরে আসার জন্য তাদের দ্বিতীয় প্ল্যান এবং এটা বাংলাদেশে যারা রাজনীতি করে সবাই এটা বুঝতে পারেন এই জন্য সবারই একটা দাবি যে আওয়ামী লীগকে কোনো অবস্থাতে রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না দেওয়া ঠিক হবে না সর্বশক্তি নিয়ে তাদেরকে রাজনীতি থেকে বাইরে রাখতে হবে তারপরে তাদের উপর দমন পীড়ন চালিয়ে যে জিতে যে হারে এটা এইভাবে একটা পলিসি বর্তমান সরকার থেকে শুরু করে যারা সরকারি ঘনিষ্ঠজন রয়েছেন তারা করতে চাচ্ছেন এটি হলো প্ল্যান বি আর প্ল্যান সি প্ল্যান সি হলো নির্বাচন যদি হয় তাহলে সেক্ষেত্রে যাকে বলা হয় পাকিস্তানে যেভাবে ইমরান খান জেলখানাতে থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করে একটা বিস্ময়কর সফলতা লাভ করেছেন ঠিক একই নিয়মে একই পদ্ধতিতে আওয়ামী লীগও চাচ্ছে যে তার দল কোনো রকম দলীয় ব্যানার ছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসাবে বিভিন্ন জায়গাতে যারা জনপ্রিয় প্রার্থী রয়েছেন তারা দাঁড়াবেন এবং এর জন্য যত অর্থ খরচ করা লাগে যা কিছু করা লাগে এটা আওয়ামী লীগ করবে এবং সঙ্গে তো রয়ের সাপোর্ট থাকবে আর রয়ের যে সকল এজেন্ট প্রশাসনে আছে তারাও সেই কাজ করবে এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে নির্বাচনের কোনো নামগন্ধ নেই বিএনপি সেখানে প্রার্থী ঘোষণা করেছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে অনেক মানুষ অনেক মানুষ তারা ওই যে কাজটি করছে অনেকে বিএনপির মধ্যে ঢুকে গেছে আওয়ামী লীগের অন্তত পক্ষে এই যে বিএনপি যে মনোনয়ন দেয়া হয়েছে এর মধ্যে একজনের মনোনয়ন জয় বাংলা বলার জন্য বাদ হয়ে গেছে আর একজনের মনোনয়ন যায় যায় ভাব এরকম একটা অবস্থা কিন্তু যেগুলো এখনও প্রকাশিত হয় নাই অন্তত পক্ষে পনেরো থেকে বিশ জন যারা আওয়ামী লীগের এজেন্ট এই আওয়ামী লীগের এজেন্ট কীভাবে কোন অবস্থাতে ঢুকে পড়েছে আই ডোন্ট নো তারা নিজেদের ভুল পাল্টে মূলত আওয়ামী লীগের জমানাতে তারা ব্যবসা করেছে বাণিজ্য করেছে কিন্তু রাজনৈতিক তারা ওইভাবে নিজেদেরকে যাকে বলা হয় আওয়ামী লীগের কর্মী হিসাবে তারা বা পদপদবিধারী হিসেবে তাদের প্রতিষ্ঠিত করেনি কিন্তু ব্যবসায়িকভাবে তারা আওয়ামী লীগের মানে এত ঘনিষ্ঠ যেটা আওয়ামী মধ্যে তারা ঢুকে গিয়েছিল মানে আওয়ামী লীগের সকল সুযোগ সুবিধা নিয়েছে এবং এখন পর্যন্ত তারা জয় বাংলার লোক হিসেবে পরিচিত কিন্তু তারা বিএনপির মধ্যে ঢুকে গেছে এবং মনোনয়ন বাগিয়ে নিয়েছে এবং এটা এত সুন্দরভাবে হয় যার সেটা একটা উদাহরণ দেয় মেয়র আর্থিক আছেন না মে আতিক আতিকুল হক যেটা আতিকুল ইসলাম যেটা হলেন ভালো মানুষ আমাদের বন্ধু মানুষ কিন্তু তিনি কিন্তু কোনো দিন কোনো অবস্থাতেই আওয়ামী লীগের লোক ছিলেন না আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না তিনি বিজিএমিতে যে পলিটিক্স করতেন সেই পলিটিক্সটে তার পুরোটাই ছিল বিএনপি কেন্দ্রিক এবং তিনি মনে প্রাণে তারেক জিয়া বেগম জিয়া শহীদ জিয়া এই আদর্শের ধারক এবং বাহক ছিলেন কিন্তু কোন পলিসিতে কোন অবস্থাতে পড়ে তিনি বিএনপিকে বাদ দিয়ে তিনি যেভাবে আওয়ামী লীগে গেলেন আওয়ামী কিন্তু বুঝতে পারেন এখন তিনি জেলে আছেন কিন্তু হঠাৎ করে যদি আপনি দেখেন যে তাকে তিনি বের হয়ে বিএনপি নির্বাচন করছেন সেক্ষেত্রে আওয়ামী লীগ বুঝবে ঠেলা কেমন কুদ্র যে কাজটা বিএনপি করেছে বিভিন্ন সময় থেকে আপনার চট্টগ্রামের মেয়র পদে মঞ্জুর সাহেবকে নিয়ে যাওয়া হয়েছিল আবার আওয়ামী লীগও বিভিন্ন সময়টাতে একবার জোর করে নিয়ে যাওয়া হয়েছিল এরকম অনেক কিছু ঘটেছে তো এই সময়টা তো আওয়ামী লীগ যে কাজটি করেছে এই বিএনপির যে মনোনয়ন প্রত্যাশী তাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে দুই নম্বর হলো যে বিএনপির যে সকল প্রসপেক্টিভ প্রার্থী আছে একদম ডাইহার্টেড বিএনপি যারা এই মনোনয়ন না পাওয়ার কারণে বিক্ষুব্ধ তাদেরকে স্বতন্ত্র দাঁড় করিয়ে দিয়ে তাদেরকে পাশ করিয়ে আনার জন্য যত টাকা দরকার আওয়ামী লীগ সেটা খরচ করবে এই যে প্ল্যানসি এর আন্ডারে আর থার্ড হলো আওয়ামী লীগের যে সমস্ত ব্যবসায়ী রয়েছে যে সমস্ত লোকজন মোটামুটি নিউট্রাল রয়েছে তাদেরকে এই সময়টিতে রাজনীতিতে মানে অ্যাক্টিভ করানো হয়েছে এবং এই মানুষগুলো বেশিরভাগই এতটা স্মার্ট যে বাংলাদেশে বিএনপির প্রথম সারির দশজন নেতাদেরকে পকেটে রেখে গাবতলি গরুর হাটে বিক্রি করে আসতে পারে এইরকম মেধা তাদের আছে অর্থ তাদের আছে তারা সমাজের যথেষ্ট শক্তিশালী এবং তারা বিএনপির যে কোনো প্রার্থীকে তারা মারামারি করার ক্ষেত্রে এখন এই সময় বাংলাদেশে মারামারি করে তাদের গাল ফাটাই দিতে পারে তারপর ইলেকশন করে জিতে আসতে পারবে জনগণের ভোট পাবে টাকা খরচ করতে পারবে এবং প্রশাসনকে নিজেদের অনুকূলে রাখতে পারবে এই রকম লোক আছে অন্তত পক্ষে বিশ থেকে পঁচিশ জন তাহলে বোঝার চেষ্টা করুন যে বিএনপির মধ্যে ঢুকে আছে পনেরো থেকে বিশ জন এর মধ্যে তারা মনোনয়ন পেয়েছে বিদ্রোহী প্রার্থী যদি আটত্রিশ পঁচিশ জন দাঁড়া করাতে পারে তাহলে এই বিশ আর পঁচিশ পঁয়তাল্লিশ জন হলো আর তাদের যারা লোকজন রয়েছে তাদেরকে যদি স্বতন্ত্র প্রার্থী হিসাবে আরও তিরিশ পঁয়ত্রিশটি আসন আওয়ামী লীগ আনতে পারে নির্বাচনে ইমরান খানের সেই পলিসিতে বোঝার চেষ্টা করেন যে এখন যদি জামাত এনসিপি অন্যান্য দলের সঙ্গে পার্লামেন্ট গঠন হওয়ার পরে একটা ঐক্য হয় সরকার কারা গঠন করবে এটা নিয়ে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে এবং সেই অর্থে কে একজন বলছিল মানে এটার কোনো ভিত্তি নেই কিন্তু যেহেতু সামাজিক মাধ্যমে আমি কন্টেন্ট তৈরি করি এবং সামাজিক মাধ্যমে এটা রীতিমতো ভাইরাল হয়েছে এবং যাকে বলে খুব কৌশলগত একটি জায়গা থেকে যখন একজন আমাকে টেলিফোন করলেন মানে আওয়ামী লীগের এক নেতা সেই নেতা জেলখানাতে বন্দী আছেন তার নিকট আত্মী একদিন টেলিফোন করে বললেন যে আপনি জানেন রনি ফের কিন্তু তিনশো সিটে আওয়ামী লীগের প্রার্থী কনফার্ম করা হয়েছে তো এ কারণে আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগকে নিয়ে আসলে আমাদের একটু ভাবার দরকার আছে এবং সেই ভাবনার ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে এই যে আওয়ামী লীগের যে প্ল্যান সি যে নির্বাচন যদি হয় সেই নির্বাচনে যে কোনো বললে তারা অংশগ্রহণ করবে যত টাকা হোক এবং তাদের যে কোনোভাবে হোক আশি থেকে নব্বইটি বা একশোটি সিট তারা কনফার্ম করবে তারপরে একটা কোয়ালিশন করবে এবং কোয়ালিশন করতে গিয়ে টাকা বলেন ক্ষমতা বলেন যা কিছু বলেন সব জিনিসের তাদের ফেভারে আছে তাহলে কপাল পুরবেকার বিএনপির গেল প্ল্যান সি এরপরে প্ল্যান ডি যেটিকে চতুর্ভুজের একটি বাহু হিসেবে বলার চেষ্টা করেছে প্ল্যানটি হলো যে কোনো মূল্যে নির্বাচনকে বাঞ্ছাল করা এবং সামনে তেরো তারিখে ঢাকা ব্লকেট তারা ঘোষণা করেছে এটা একটা এসিড টেস্ট টেস্ট কেস কিছুই হবে না কিন্তু এটা দিয়ে জাস্ট কিছু করার চেষ্টা এবং আওয়ামী লীগ সেটা ভারতের সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে তাদের যারা লোকজন রয়েছে তাদেরকে দিয়ে পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে বানচাল করা তারপর অরাজকতা তৈরি করা নির্বাচনে যারা প্রার্থী তাদের মধ্যে ভয় তৈরি করা আতঙ্ক তৈরি করা নির্বাচনের মাঠটিকে রীতিমতো ভয়াবহ করে তোলা এবং প্রশাসনে তাদের যে সমস্ত লোকজন রয়েছে তাদের মধ্যে একটার পর একটা ঘাপলা তৈরি করা তাদের মাধ্যমে এটা করে নির্বাচনটিকে যদি বাঞ্চাল করে দেয়া যায় সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ তিনুসের যে এখনও যতটুকু তার ক্ষমতা রয়েছে এটা বলতে গেলে শূন্যের কোঠা নেমে আসবে যদি দেখা যায় যে তিনি নির্বাচন করতে পারছেন না অর্থাৎ এবং এই কাজগুলো এই নভেম্বর মাসের মধ্যে করা হবে বলে আমার কাছে মনে হচ্ছে আর কি তো সেক্ষেত্রে এই যে তিনশো আসনে যে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণার কথা সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে আর আমি যে চারটি অ্যাঙ্গেল থেকে আওয়ামী লীগের প্ল্যান এ বি সি ডি বর্ণনা করলাম সঙ্গে আপনি একমত হতেও পারেন নাও হতে পারেন যদি সরকারি কর্তা মনে করেন এর মধ্যে কোনো যুক্তি আছে তারা যদি প্রস্তুতি নেন প্রস্তুতি নিয়ে যদি একটা ভালো নির্বাচন করার জন্য চেষ্টা করতে পারেন বিএনপির লোকজন যদি এই যে যে ঘটনাগুলো বললাম এটা নাও হতে পারে কিন্তু যদি হয় সেক্ষেত্রে তাদের যদি একটা প্রস্তুতি থাকে আমি মনে করি বিএনপির জন্য খারাপ হবে না মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ধন্যবাদ আপনাকে পুরো ভিডিওটি দেখার জন্য তবে যদি ভিডিওটি ভালো রাখে একটি লাইক একটি শেয়ার ও সাবস্ক্রাইব করতে বলবেন ধন্যবাদ সবাইকে